হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে সার্থ ছোঁয়া থেকে একদমই আনকমন একটা কালেকশন দেখবো, একদম গর্জিয়াস। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এটা কি কালেকশন?
আপু এটা একদম 2025-এর ঈদ কালেকশন, ঠিক আছে, আপডেট নেটের মধ্যে
আপডেট ঈদ কালেকশন, নেটের মধ্যে থাকছে। এটা প্রথমটাই কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা আমরা যদি আপনাদেরকে একটু ফলস দিয়ে দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন যেটা ফলস দেওয়ার পরে এটা লুকটা কত সুন্দর আসবে।
কত সুন্দর।
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা যদি গাউন করেন, শাড়ি করেন, লেহেঙ্গা করেন, জাস্ট এরকম একটা লুক আসবে। তো সামনে ঈদ, ঈদ তো সামনে রেখে আমরা এই কালেকশনগুলো রাখি।
ঈদকে সামনে রেখে জি,
তারপরও আপনি বিয়ে শাদী আছে, অনেক কিছু হয়, অনেক অনুষ্ঠানে যেতে হয়, এগুলো কালেকশন আপনি যদি সেট আপ করে নেন একদম 5000 6000 টাকা ড্রেস আপও, হ্যাঁ ম্যাচিং রন্না আছে।
এটা কি প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং ইয়ে হবে, তাই না? ম্যাচিং ওড়না আছে,
তা আমরা দামটা বলে দেবো, ঠিক আছে। আগে আমরা কালেকশনগুলো দেখাই দিই। এই যে রন্না দেখাই দিলাম, জামা দেখাই দিলাম।
অনেক সুন্দর।
এই যে আপনি ব্ল্যাক কালারটা দেখেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর এগুলো করলে সব সুতার কাজ, এখানে কোনো জড়ি টরি নাই, ওঠার কোনো অপশন নাই, ঠিক আছে। মাল্টি সিকোয়েন্স করা এবং সুতা করা। এই যেটা হলো রন্না কালেকশন, একদম সেটিং করা। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। আমরা দামটা বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবই জানতে পারবেন। আমরা সব কিছু বলে দিব, যেটা আপনাদের ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন। যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে কালেকশনটা দেখেন, এই কালেকশনটা কত ইউনিক, কালারটাও কত সুন্দর।
এই যে এইটা দেখেন, খুবই সুন্দর,
এগুলোর সাথে যখন আপনি রন্না এক পরের উপরে ছেড়ে দিবেন তখন আরো সুন্দর লাগবে।
তখন আরো ভালো লাগবে। একদম সেটের ওড়না পেয়ে যাচ্ছেন।
আপু সেটিং,
এটা জামার গজটা কত করে থাকবে?
আপু এটা জামা থাকবে আপনি হলো 320 টাকা, ঠিক আছে। জামা 320, রন্না থাকবে 220, আর ইনারের কাপড় 80 টাকা করে।
আচ্ছা, জাম 80 টাকা গজ, ঠিক আছে। কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যেটা হলো ভাইরাল ম্যাজেন্ডা কালার, ঠিক আছে। এই ভাইরাল ম্যাজেন্ডা কালারটাও যদি কারো ভালো লাগে, হ্যাঁ ভাইরাল নতুন কালেকশন, এই যে রন্না সেটিং করা আছে আমাদের কাছে, আপনারা রন্না সহ এই যে সেটিং নিতে পারবেন।
এবছরে ভাইরাল নতুন কালেকশন,
তো এটা তো আমরা ইনার দিয়ে দেখাবো, একটু দেখেন। এটা যদি আমরা ইনার দিই কালারটা আরও এত সুন্দর আসবে, কাজটা এত সুন্দর আপনি বোঝা যায় তা বলার বাইরে।
জি
কারণ নেটটা তো একটু লাইট কালার, কাজটা একটু ডিপ কালার। তো আমরা একটু ডিপ কালার ইনার দিলে কাজটা দেখেন কত সুন্দর লাগে, জাস্ট দেখার মতো একটা লোক, এত সুন্দর একটা লোক। গাউন থেকে শুরু করে লেহেঙ্গা, গারারা, সারারা, নায়রা কামিজ, যে কোনো ড্রেস আপ তৈরি করতে আপনি এটা সক্ষম হবেন, শাড়ি থেকে শুরু করে।
সক্ষম।
হ্যাঁ দেখেন কত ইউনিক লাগতেছে। তো আমাদের কাছে আর চারটা কালার আছে, সেম ডিজাইনের চারটা কালার আমরা দেখবো। আর এগুলো প্রত্যেকটার সাথে রন্না আছে, আমি এখনও বলতেছি, বারবার আবারও বলবো, ঠিক আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে।
এই যে এটা দেখেন, এটা হলো পিঁয়াজ কালার,
এই কালারটা অনেক সুন্দর,
ঠিক আছে, কাজ তো দেখেন আপু কত পিটানো কাজ আর মোটা কাজ, ভারী কাজ। আর যেগুলো ভারী কাজ সেগুলোর দাম একটু বেশি, এটা আপনারা জানেনই। আমরা অনেক কম দামে করে সেল করি। এটা আপনি অন্য কোনো শপে যান 450-500 টাকা গজ কিনতে হবে। আজকের দামে পেয়ে যাচ্ছেন মাত্র 320 আর ওড়না 220।
320 মাত্র, ঠিক আছে।
এই যে ল্যাভেন্ডার কালারটা দেখেন, ল্যাভেন্ডার কালার তো আপু প্রায় 100 আপুর মধ্যে 90 আপুরই পছন্দ।
পছন্দ এটা এখন viral colour.
এই যে shading colour, Viral একটা কালার, ভাইরাল একটা লুক, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন, পাঠাই দেন।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
সেম ডিজাইনের ইয়েলো কালার,
এটা গজ থাকছে মাত্র 320 টাকা পার গজ এবং ওনার গজ থাকবে 220 টাকা।
20 টাকা, 220,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
যা বলার বাইরে।
প্রত্যেকটা কালেকশনই সুন্দর, এই যে প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে, ম্যাচিং ফলস আছে, সব কিছু একদম ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।